চাকদায় বেসরকারি ব্যাংকে ডাকাতির ঘটনায় গ্রেপ্তার তিন। গত উনিশে অগস্ট দু হাজার পঁচিশ তারিখের Nadia র Chakdaha বনগাঁ রোডে একটি বেসরকারি ব্যাংকে পনেরো কেজি ছশো সোনার ডাকাতি করে দুই দুষ্কৃতী। পুলিশ তদন্তে নেমে রাস্তার সমস্ত সিসিটিভি ক্যামেরা খোঁজ করে এবং একটি মোটর বাইকের খোঁজ পায়। তারই তদন্ত ধরে তিন দুষ্কৃতীকে গ্রেপ্তার করল Chakdaha থানার পুলিশ। ধৃতদের তিনজনের বাড়ি Chakdaha থানা এলাকায়। রাজাক মণ্ডল, সাহেব মণ্ডল উত্তর পাঁচপোতা, মহসিন মণ্ডল বাড়ি রাউতারি। ধৃতদের দশ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে রবিবার কল্যাণী মহকুমা আদালতে পাঠানো হয়েছে। এরপর ধৃতদের পুলিশ হেফাজতে নিয়ে লুট হওয়া সোনা উদ্ধারের পাশাপাশি বাকি তদন্তে এগোবে বলে জানিয়েছেন রানাঘাট পুলিশ জেলার পুলিশ সুপার। Nadia Chakdah থেকে নিজস্ব সংবাদদাতার রিপোর্ট, বাংলা নিউজ এক্সপ্রেস।
আচ্ছা, আপনারা জানেন গত উনিশ আগস্ট আমাদের চাকদা সন্ধ্যাবেলা আনুমানিক সওয়া ছটা নাগাদ থেকে সাড়ে ছটা নাগাদ মধ্যে আইডিএফসি ফার্স্ট ব্যাংকে একটা রবারির ঘটনা ঘটেছে, যেখানে দুটো দুষ্কৃতীরা আর্মস নিয়ে ঢুকেছে, ওখানকার স্টাফকে ভয় দেখিয়ে ওখানকার লকার মধ্যে যা জিনিস সব ছিল সব জিনিসটা নিয়ে গেছে। এই ঘটনাটা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের Chakdaha থানার পুলিশ সঙ্গে সঙ্গে আমরা সবাই সুপিরিয়র অধিকারীরা আমরা পিও ভিজিট করলাম। ওনার সঙ্গে কথা বলে এটা বুঝতে পারলাম কি ওখানে টোটাল অ্যাপ্রক্সিমেট ফিফটিন কেজি যে ওনার যে কাস্টমারের যে গোল্ড লোন হয়, গোল্ড লোনের সমস্ত আইটেম ওরা নিয়ে গেছে, আনুমানিক পনেরো কেজি পুরো ওরা লকারটা সাফ করে দিয়ে বেরিয়ে গেছিলো। তো তারপর থেকে আমরা ইমিডিয়েটলি তদন্তের জন্য নামলাম। আমরা বিভিন্নভাবে আমরা খুঁটিয়ে দেখলাম অ্যাভেলেবেল উইটনেস কীভাবে ঢুকলো, আশেপাশে আমরা সিসিটিভি সব খুঁটিয়ে দেখলাম। তো আমরা তিন দিন মাথায় অ্যাটলিস্ট এই কেসটাকে ফার্স্ট ব্রেক থ্রু করতে পেরেছি। আমরা যে এখন অবধি পেয়েছি, এখানে আমরা পেলাম কি দুটো দুষ্কৃতীরা বাইক নিয়ে এলো। আগে আমরা ভেবেছিলাম ওরা ট্রেন দিয়ে এসছে, কিন্তু আমরা ফাইনালি পেলাম ওরা বাইক দিয়ে এসছে। বাইকটাকে আমরা আইডেন্টিফাই করে বাইক রাইডারকে পেলাম। বাইক রাইডার থ্রু আমরা বাকি যারা দুজন ওদেরকে যাকে নিয়ে ওই কাজটা করালো তাদেরকে আমরা আইডেন্টিফাই করে অ্যারেস্ট করতে পেরেছি। ওই জন তিনজনকে আমরা অ্যারেস্ট করে মাননীয় আদালতের সামনে পাঠিয়েছি for police custody ten days. আমরা পুলিশ কাস্টাডি পাওয়ার পরে আশা করি আমরা আরও কিছু তথ্যের মধ্যে থেকে পাবো। তারপরে আহ, যে যে- যে ওরা রবরি করে নিয়ে গেছে, যারা কাস্টমার, যে আইডিএফসি ব্যাংক ফার্স্ট ব্যাংকের কাস্টমার, ওদের জিনিসটা আমরা চেষ্টা করব উদ্ধার করার জন্য। তো আপাতত যেটা আমরা বেসিক যে প্রাইম অফিসে ওদের সঙ্গে কথা বলে বুঝতে পেরেছি কি তিন তো আমরা অ্যারেস্ট করেছি, there may be some more people there. তো যেরকম ঘটনা ঘটে, যেরকম প্ল্যানিং হয়েছে, তো আমরা মনে করি আরও মধ্যে লোকজন যুক্ত আছে। তো পুলিশ কাস্টাডিতে আসার পরে আমরা খুঁটিয়ে দেখব and we'll proceed our investigation, we'll update you accordingly.
Sir, কত সোনা রিকভার হয়েছে এখনো পর্যন্ত?
এখন অব্দি রিকভারি হয়নি। আমরা শুধু এর মধ্যে যা আপাতত আমাদের কাছে সিজার আছে, সেটা বাইক আমরা সিজ করি, যেটা নিয়ে ওরা দুটো দুষ্কৃতীরা এলো, তিনজন অ্যারেস্ট হয়েছে, এক রাইডার আর যারা দুজন আহ, এরা কাণ্ড করেছিল।
স্যার, কোথা কোথা থেকে ধরলেন স্যার?
স্যার, অস্ত্র কি কোনো উদ্ধার হয়েছে?
কোথা থেকে কোথা
ফার্স্ট এখন অব্দি উদ্ধার হয়।
স্যার, কোথা থেকে মানে ওদেরকে অ্যারেস্ট করলেন?
থেকে স্যার কোথা থেকে ধরলেন ওদের?
আমরা আপনাকে জাস্ট বলে রাখছি, আমি ফুল ডিটেল দেবো না। দুটো আসামি আমাদের আহ, তিনটা আসামি আমাদের এখানকারই আছে, ওরা চাকদায় থাক বাসিন্দা। দুটো আসামি উত্তর পাঁচ পোতার বাসিন্দা আর এক আছে নার্স নরসিংপুর নরপতিপাড়া নরপতিপাড়া চাকদা।
নরপতি।
তিনটা পার্সনই আমাদের চাকদার পেয়েছি আপাতত, যেটা আমরা যা পেলাম।
ব্যাংকের ব্যাংক
পুরোনো কোনো ক্রাইম রেকর্ড আছে এদের?
ও আমরা সব খুঁটিয়ে দেখছি।
স্যার, এটা ব্যাংক কর্মীর কোনো জোগাড় হয়েছে কি? এদের কি জেরা করা?
না না, আমরা এরকম পাইনি, আমরা এরকম পাইনি।
স্যার, কোনো ব্যাংক ব্যাংকের কোনো গাফিলতি বা কিছু?
গাফলতি আপনারা যে আপাতত আমরা কথা বলে দেখেছি, আমাদের সেরকম আমরা গাফলতি পাইনি। সিসিটিভিগুলো সব আমরা, ওরা পুরো কোঅপারেট করেছে, আমরা পেয়েছি। আমরা এদের সিনিয়র লেভেলে আমরা কথা বলেছি, কেন ব্যাংকের অনেকটা সিস্টেম এদের কাছে অ্যাভেলেবল নয়, লাইক কীভাবে এরা মেনটেন করে, কোথায় লক হয়, যে ওখানে পাসওয়ার্ড প্রোটেক্টেড ওখানে ছিল লকার, পাসওয়ার্ড টিপলেই তারপরে ঢোকা যায়। তো ওদের লক সিস্টেম এসব জিনিসটা কিন্তু হেডকোয়ার্টারে হায়ার লেভেলে থাকে। তা ওদের সঙ্গে আমার যোগাযোগ আছে। Coming week they will be coming with all those details. তারপরে আমরা হতে পারে আরও কিছু যদি ইম্পর্টেন্ট তথ্য পাবো, সেটা আমরা পেয়ে এগোবো।
স্যার, যা যে যাদেরকে ধরেন সিসিটিভি ফুটেজে দেখা গেছে যে দুজনকে আর কি, তারা কি গ্রেপ্তার হয়েছে?
হ্যাঁ,
মূ- মূল যারা আর কি ক্রাইম করেছে?
ওরাই তো আমরা যে ডিউরিং আমাদের পুলিশ কাস্টাডি আমরা আরও দেখবো। কিন্তু যে রাইডার ছিল, বাইকটা সঠিক পেয়েছি। বাইক সঠিক পাওয়ার পরে যে রাইডার, রাইডারই আমাকে ডিসক্লোজ করলো কারা কারা সাথে ছিল, ওদেরকে নিয়ে এসেছি আমরা। অ্যান্ড অ্যাপারেন্টলি ওরাই আছে, ওরা নিজের অন্যায় স্বীকার করেছে, কিন্তু আমাদেরকে কিন্তু আর বেশি কিছু বলা হয়নি। তা তাই জন্য আমরা পুলিশ কাস্টাডি জন্য প্রেয়ার করেছি, সো that আমরা ফার্দার আগ্নেয়াস্ত্র যারা ওরা নিয়ে এসেছিলো, আমাদের আর্মস, কোথায় ওরা এসব মালগুলো নিয়ে গেছে, আর কারা কারা যুক্ত আছে, সেসব জিনিসটা আমরা ফার্দার ইনভেস্টিগেশন।
ব্যাংকের
স্যার, যে
এদের
কোনো
সময় যে যে সময়ে ডাকাতিটা হলো
আনুমানিক
হুম হুম
তখন তো ব্যাংকের হিসেব মতো ভেতর থেকে বন্ধ থাকা উচিত অন্য অন্য ব্যাংকের যে নিয়মে, সেখানে কোনো সিকিউরিটি গাফিলতি বলে মনে হচ্ছে?
হ্যাঁ, দেখুন, আপাতত যে আমরা পেয়েছিলাম এই জিনিসটা আমরা ফার্স্ট দিন খুঁটিয়ে দেখেছিলাম। ওখানকার যে ম্যানেজার আছে, এই পার্টিকুলার যে আইডিএফসি ফার্স্ট ব্যাংক আছে, এখানে দুটো রকম এদের বিজনেস চলে, personal loan, business loan, that is separate wing, R gold loan. তো এখানে যে তার মানে দুটো রকম স্টাফ থাকে এখানে। তো as per their statement normally ওই ছটা থেকে সাড়ে ছটা এরা বন্ধ করে যাওয়ার পথেই হয়। আপনারা দেখবেন ওই সময় শুধু চারটা স্টাফই ওখানে ছিল, বাকি স্টাফ বেরিয়ে গেছিলো। তো যে স্টাফ অ্যাভেলেবল ছিল, আমিও গিয়েছিলাম ওখানে, কথা বলে যেটা বুঝতে পারলাম, they were about to close the bank.
গার্ডের যেটা আপনি বলছেন, গার্ডের মধ্যে হ্যাঁ, ওই সময় গার্ড ছিল না। ওনার ম্যানেজার সাহেব আমাকে জানিয়েছিলেন কি গার্ড আগে থাকতো এখানে, রিসেন্টলি ওনাদের হেডকোয়ার্টারের নির্দেশ মতো গার্ডের শিফটিং হয়েছে, মানে গার্ডটা সন্ধ্যাবেলা আটটা থেকে সকাল ছটা অবধি থাকে। That was their statement. তাই জন্য আমরা এই ব্যাপার এই ব্যাপারটা আমরা ভেরিফাই করছি ফ্রম their headquarter.
যাদেরকে অ্যারেস্ট করলেন তাদের নাম বলা যাবে স্যার?
স্যার, এই তিন
তাদের বয়স কেমন?
হ্যাঁ, সব ইয়াং বছরের ছেলে, একুশ বাইশ ওদের আছে, ঠিক আছে। দুটো ছেলের মধ্যে আমি নাম বলে দিচ্ছি শুধু, রাজ্জাক মন্ডল, সাহেব মন্ডল, মহসিন মন্ডল।
স্যার, এর মধ্যে দুটো পাঁচপোতা বাড়ি কাদের কাছে স্যার?
হ্যাঁ, এটা থাক।
স্যার, স্যার, রিপিট স্যার, রিপিট করুন, রাজ্জাক মন্ডল।
স্যার, থানা এলাকা, থানা এলাকায় বাড়ি।
রাজ্জাক রাজ্জাক মন্ডল, সাহেব মন্ডল, মহসিন মন্ডল, এই তিনটাই লোকজন চাকদা লোকাল বাসিন্দা আমরা আপাতত পেয়েছি।
স্যার।
স্যার, আর্মস রিকভার হয়নি তো স্যার?